আমি যতদিন ভিডিও করছিলাম সবই কিন্তু আমার হাত দিয়ে ভিডিও করছিলাম, কোনো রকম tripod আমি ব্যবহার করিনি। অনেকদিন ধরেই ভাবছি যে একটা tripod কিনবো tripod কিনবো, কিন্তু কেনা হয়েও আর উঠছিল না। তাই ভাবলাম আজকে একটা ছোট্ট স্বপ্ন পূরণ করাই যাক নিজের জন্য। তো আজকে আমি ফাইনালি অর্ডার দিয়ে দিলাম একটা tripod. তোমরা দেখে বলো কেমন হয়েছে বা কেমন লাগছে। তো আমি এখান থেকে এখন tripod টা সার্চ করে নিয়েছি। তো সার্চ করে নেওয়ার পর আমাকে এইগুলোই দেখাচ্ছে। আমি একটা ছোটোখাটো কম দামি একটা শর্টস করবার জন্য আমি খুঁজছি। তো আমার এইটা পছন্দ হয়েছে, এইটা এইটা আমার পছন্দ হয়েছে, ঠিক আছে। এটা কালকে আমাকে এগারোটার মধ্যে ডেলিভারি দিয়ে দেবে। এটাও মোটামুটি ঠিক আছে, কিন্তু এটা ডেলিভারি টাইমটা একটু অনেকটা মানে লেট, ঠিক আছে। আমার লেট হলে হবে না, বুঝতে পারছো তো, প্রফেশনাল ইউটিউবার। তো সেই জন্য আমি এটাই অর্ডার দিচ্ছি, এটাই আমি অর্ডার দেবো এখন। বাই নাও। তো এখানে দেখাচ্ছিলো আমাকে হচ্ছে তিনশো উনত্রিশ টাকা। এখানে প্ল্যাটফর্ম চার্জ নিচ্ছে, আগে প্ল্যাটফর্ম চার্জ নিত না ফ্লিপকার্ট, এখন প্ল্যাটফর্ম চার্জ নিচ্ছে। এখন তিনশো বত্রিশ টাকা নিয়ে নিচ্ছে প্ল্যাটফর্ম, মানে টোটাল বিল আমার অ্যামাউন্টটা হচ্ছে। তো যাই হোক, কন্টিনিউ করলাম। কন্টিনিউ করবার পরেতে পেমেন্ট অপশান আসছে, পেমেন্ট। তো কনফার্ম অর্ডার করলাম। কনফার্ম অর্ডার করার পর ব্যাস আমার অর্ডারটা কনফার্ম হয়ে গেছে। কালকে সানডে, কালকে আমাকে অর্ডারটা দিয়ে যাবে, কালকে আমাকে অর্ডারটা দিয়ে যাবে। দেখতে পাচ্ছ তোমরা, কালকে অর্ডারটা আমাকে দিয়ে যাবে। তো যাকগে, আপাতত একটা tripod অর্ডার দিয়েছি। মানে প্রায় ইউটিউবে যখন থেকে আমি কাজ করতে শুরু করেছি, আমি প্রায় তিন মাস হলো ইউটিউবে কাজ করছি। তো আমার আমি কিন্তু প্রপার কোনো tripod ছাড়াই আমি কাজ করছিলাম, ঠিক আছে। আমার কোনো কোনো রকম কিন্তু tripod ছিল না। এখন পর্যন্ত যে আমি ভিডিওটা শ্যুট করছি সেটাও কিন্তু tripod উইদাউট tripod, ঠিক আছে, কোনো রকম tripod নেই। বা তোমরা দেখেছো হয়তো আগে যে শর্টসগুলো আমি ক্রিয়েট করতাম সেগুলোও কিন্তু উইদাউট tripod ই ছিল। তো এখন তা তোমরা দেখতে পাচ্ছ অর্ডার দিয়ে দিয়েছি। এবার থেকে তোমাদেরকে আশা করি আরও ভালো স্টেবলভাবে ভিডিও আমি দিতে পারবো, স্টেবল কন্টেন্ট ক্রিয়েট করতে পারবো। তো তোমরা তো আমি কিন্তু তোমাদের জন্য প্রায় তিনশো চল্লিশ টাকা খরচা করছি, ঠিক আছে। তোমাদের কিন্তু ভালোবাসা অবশ্যই দিতে হবে। তো তোমরা ভালোবাসা দাও, আমি তোমাদের জন্য কিন্তু এরকম প্রচুর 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 ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবো। যতটা ভিডিও বেটার করা যায় সমস্ত কিছু আমি অ্যাক্সেসরিজ কিনবো, আইফোন বলুন বা ডিএসএলআর বলুন, যে সমস্ত কিন্তু আমি অবশ্যই কিনবো। তো তার জন্য তোমাদের কিন্তু ভালোবাসা, তোমাদের সাপোর্ট অবশ্যই দরকার। তো দিতে থাকো, ততক্ষণ যেন টাটা।